আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদেরকে দেখাবো একটি সুন্দর ফতুয়া ও প্যান্ট কাটিং এবং সেলাই। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি প্যান্টের জন্য কাপড় নিয়ে নিয়েছি, আর কাপড়টির চওড়া নিয়েছি 20 ইঞ্চি, লম্বা নিয়েছি 14 ইঞ্চি। কাপড়টিকে বিছিয়ে আমি প্রথমে হাইয়ের মাপটি কেটে নিচ্ছি 10 ইঞ্চি এবং চওড়া নিয়ে নিয়েছি 7.5 ইঞ্চি করে। এবার আমি মাপ বরাবর প্যান্টটিকে কেটে নিচ্ছি। আমার প্যান্টটি কাটা হয়ে গেছে। এবার আমি ফতুয়াটিকে কেটে নিব।
ফতুয়াটির লম্বার মাপ নিয়ে নিচ্ছি আমি 14 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি 15 ইঞ্চি। এবার আমি বগলের মাপটা নিয়ে নিচ্ছি 4 ইঞ্চি, বডির মাপটি নিয়ে নিয়েছি 7 ইঞ্চি। উপরে নিচে 7 ইঞ্চি মেপে আমি ফতুয়াটির রাউন্ড শেপটি করে নিচ্ছি। দেখুন, আপনারা দেখে বুঝতে পারছেন। এবার গলার মাপটি আমি 1.5 ইঞ্চিতে নিয়ে আধা ইঞ্চি ডাউন দিয়ে কেটে নিচ্ছি। মাপ বরাবর ফতুয়াটি কেটে নিচ্ছি। এবার দাগ বরাবর টাক বসিয়ে দিচ্ছি। প্যান্টের পায়ের পাশের মোহরিটি সেলাই করে নিচ্ছি। দুইটি মোহরি সেলাই করার পরে আমি দুই সাইডের হাইয়ের অংশটা সেলাই করে নিচ্ছি। দেখুন, একইভাবে আমি অপর পাশটিকেও সেলাই করে নিচ্ছি। এবার আমি প্যান্টের নিচের অংশ সেলাই করে নিচ্ছি। অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। এবার আমি প্যান্টটিকে উল্টিয়ে একটি রাবার লাগিয়ে দিব। প্রথমে আমি চিকন ভাঁজ করে কোমরে একটি সেলাই দিয়ে নিচ্ছি। রাবারটি সেলাই করে আমি এবার রাবারটি প্যান্টে বসিয়ে নিচ্ছি।
আমি আর মাঝে আরেকটি সেলাই করে নিচ্ছি।
এবার আমি ফতুয়াটি সেলাই করব। ফতুয়াটির সামনের গলাটি একটু ঢিপ করে কেটে নিচ্ছি। নিয়ে বুকের অংশের সামনের অংশের কাপড়টিকে দুই টুকরো করে নিয়ে পট্টির কাপড় কেটে নিচ্ছি। এবার সামনের সাইড দুটি সাইডে পট্টির কাপড়গুলো জয়েন দিয়ে নিচ্ছি। দেখুন, দেখে বুঝতে পারবেন আমি কিভাবে পট্টিগুলো জয়েন দিচ্ছি। আমার দোনো সাইডের পট্টির কাপড়টা লাগানো হয়ে গেছে। এবার আমি একটি সেলাই বসিয়ে দুটিকে জয়েন দিয়ে নিচ্ছি। পরে অবশ্য আমি সেলাইটিকে খুলে ফেলবো, খুলে এখানে বোতাম লাগিয়ে দিব। দুইটি পার্টের কাঁধের জয়েন্টটা দিয়ে নিচ্ছি। কাঁধের জয়েন্টে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। আমি কাপড় কোনাকুনি করে কিছু পট্টির কাপড় কেটে নিচ্ছি। এগুলো দিয়ে আমি বগল এবং গলায় পাইপিনের মতো করে দিব। পট্টিগুলো জয়েন দিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটি বগলে উল্টো পাশে কাপড়টিকে জয়েন দিয়ে নিচ্ছি। দেখুন, আশা করি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি যাতে সুন্দর করে কাপড়টা বসে থাকে। এখন আমি ভাঁজ পাশে এনে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন,
এভাবে আমি অপর পাশটিকেও সেলাই করে নিচ্ছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর আরও ড্রেসের কাটিং এবং সেলাই ভিডিও নিয়ে আসতে পারি। এবার আমি বডির সাইডটাকে মাপ দিয়ে সেলাই করে নিচ্ছি। দেখুন, অপর পাশটিকে সেলাই করে নিচ্ছি। আমি ফতুয়ার নিচের অংশের সাইডটিকে সেলাই করে নেওয়ার আগে আমি একটু গলাটাকে সেলাই করে নিচ্ছি। ঠিক সেমভাবে আমি উল্টা পিঠে পট্টিটাকে বসিয়ে ভাঁজ পাশে এনে ভাঁজ করে দিব। আশা করি সবাই ভিডিওটি সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমি এবার ফতুয়ার নিচের অংশটিকে সেলাই করে নিচ্ছি। দেখুন, হয়ে গেছে আমার ফতুয়াটি সেলাই করা। এবার আমি বোতাম লাগিয়ে দিব। আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।